শ্রাবণ মাসের সোমবারে খাবো বলে আগে থেকেই বাবা বানিয়ে রাখলাম সাবু দিয়ে দারুণ একটা মজার জিনিস। নিয়ে নিয়েছি এখানে বড় দানা কিছুটা সাবু। আমি এখানে ছোট বাটির এক বাটির মতো সাবুটাই নিয়েছি। আর এখানে বলে রাখি, বড় দানা সাবুটাই কিন্তু লাগবে। এবার চলে যাব রান্নায়। সেই জন্য কড়ার মধ্যে বেশ খানিকটা তেল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। একটা সাবু দিয়ে দেখে নেব যে তেলটা গরম হয়েছে কিনা। সাবু যদি তেলে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে তেল কিন্তু সুন্দর মতো গরম হয়ে গেছে। অল্প অল্প করে সাবুদানা দেব আর ঠিক এইভাবে ওপরে ভেসে ওঠা পর্যন্ত এটা সুন্দর করে ভেজে নেব। তবে একটা জিনিস একটু মনে রাখতে হবে, তেলের ওপরে উঠে এলো মানেই আমরা সঙ্গে সঙ্গে তেল থেকে তুলে নেব, এটা কিন্তু করলে চলবে না। একটু তেলের মধ্যে এক থেকে দেড় মিনিট ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। সাবু বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা নিয়ে নেব একটা থালার মধ্যে, আর তার উপর একটা টিস্যু পেপারও বিছিয়ে দিয়েছিলাম। এইভাবে সমস্ত সাবুটা ভালোভাবে ভেজে নেব। সাবু ভাজা হয়ে গেলে কিছুটা চিনে বাদামও নিয়ে নিয়েছি, সেগুলোকেও কিন্তু মুচমুচে করে ভেজে তুলে নেব। এর মধ্যে কিছুটা বাদাম দিলে কিন্তু খেতে অপূর্ব লাগে। বাদাম ভাজা হয়ে গেলে কিছুটা কারি পাতাও দিয়ে দেব। আমি কারি পাতাগুলো ড্রাই করে সংরক্ষণ করে রাখি, তো ড্রাই কারি পাতাগুলোই দিয়ে দিলাম। এবার সেটাকেও ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা, সেটাকেও কিন্তু ভেজে নেব। শুকনো লঙ্কার গন্ধটা এই রান্নায় কি অপূর্ব লাগে কি বলবো। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, সেটাকেও হালকা করে ভেজে তুলে রাখবো। সমস্ত কিছু ভাজা কিন্তু হয়ে গেছে। আর এর সাথে ভেজে নেব একটা পাঁপড়, যেটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে আমি মশলা পাঁপড়ই ব্যবহার করেছি, চাইলে তোমরা নর্মাল পাঁপড়ও ব্যবহার করতে পারো। সমস্ত কিছু কিন্তু ভাজাভুজি একেবারে কমপ্লিট। দেখো হাতে কিন্তু একেবারে তেল লাগছে না, কারণ এটা দুটো টিস্যু পেপার পেতে তারপর এটাকে নিয়েছি, সেই জন্য আর কি তেলটা গোটাটাই সোক করে নিয়েছে। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে এর টেস্ট মেকারটা বা মশলাটা বানিয়ে নেব। সেই জন্য শুকনো তাওয়াতে দিয়ে দিলাম গোটা জিরে, কিছুটা পোস্ত, মৌরি, আর দিয়ে দিলাম গোটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে নেড়ে চেড়ে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তবে যেহেতু পোস্ত দেওয়া আছে সেই জন্য কিন্তু একটু সাবধানে ভেজে নিতে হবে, নাহলে পোস্ত কিন্তু পুড়ে যেতে পারে। নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে নিয়ে নেব সরাসরি এটা মিক্সার জারের মধ্যে, আর এটাকে একটুখানি ঠান্ডা করে নেব, কারণ এটা বড্ড গরম আছে তো, তাই এখন গোড়ানো যাবে না। সাথে একটুখানি দিয়ে দিচ্ছি চিনি, কারণ চিনি দিলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
এই মশলাটাকে বেটে নেব আর সাথে আরও কিছু মশলা মেশাবো, যার জন্য এই টেস্ট মেকারটা একেবারে দ্বিগুণ টেস্টি হয়ে যাবে। নিয়ে নিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো আর স্বাদের জন্য একটু লবণ নিয়ে নিচ্ছি আর একটু বিট নুনও নিয়ে নিলাম। এবার সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। আর আগে থেকে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা ভুললে কী করে চলে, সেটাও কিন্তু আমি এখানে ওই ধরো দু থেকে তিন চামচের মতো দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত কিছু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, তবেই কিন্তু খেতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ সাথে একটু আমচুর পাউডারও দিয়ে দিচ্ছি টেস্টটা আরও বেশি বাড়ানোর জন্য। এবার সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো এক চিমটের মতো হিং। এই হিংটা দিলে এই ভাজা মশলার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। অন্যদিকে সাবু কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব, কারণ এই পাত্রে যে টিস্যু পেপারটা আছে তাতে অনেকটাই তেল লেগে আছে কি না সেই জন্য। এবার যেটা করব, ওই যে পাঁপড়গুলো বড় বড় করে ভেজে রেখেছি সেটা হাতের সাহায্যে ছোট ছোট করে ভেঙে নেব, যাতে প্রত্যেকটা কামড়ে একটু করে হলেও আমাদের পাঁপড় মুখে পড়ে সেই জন্য। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ওই টেস্ট মেকার যেটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর ওপর থেকে দিয়ে দেবো। তবে খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আমি এখানে তিন থেকে চার চামচের মতো টেস্ট মেকারটা দিয়েছি। আর তারপর দেখো এই রকম একটা জারে ভরে রেখে দিচ্ছি। শুধু শ্রাবণ মাস কেন, চায়ের সাথে কিন্তু এটা একেবারে জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আজকের মতো এটুকুই, ভালো থেকো।